হরত রাবি ইবনে খুফাইন একজন মস্ত বড় বুজুর্গ ছিলেন। কালের কিছু লোক তাকে ভারী হিংসা করত। সেকালে এক চারি নারী ছিল। রূপে গুণে ছিল প্রবাদতুল্য। হিংসুকরা তাকে এক বাজারে দিরহামের বিনিময়ে রাজি করাল সে হরত রাবিকে পথভ্রষ্ট করে ছাড়বে। মানবতার ইতিহাসে সবচেয়ে বড় ফিতনার সূচনা করেছিল নারী থেকে। বিশেষ করে নারী ও পুরুষরা যখন স্বাধীনভাবে মেলামেশা করে তখন শয়তান ফিতনা উস্কে দেয়। তাছাড়া ধন, সম্পদ ও মানুষকে অন্ধ করে ফেলে। যেমনটি আজকের সমাজের প্রতি তাকালেই আমরা দেখতে পাব। অতঃপর সেই ব্যভিচারিণী তার সবচাইতে সুন্দর পোশাকটি পরিধান করল। খুব ভালোভাবে সাজগোজ করল। শরীরে সুগন্ধি মাখাল। অতঃপর হরত রাবি ইবনে বুফাইন রহ যখন রাতের বেল নামায় পড়ে মসজিদ থেকে বের হলেন তখন সে রূপসী রানী তার সামনে এসে দাঁড়াল। তুলে দিল মুখের পর্দা। তার উপর রাবি রহ এর দৃষ্টি পড়তেই তিনি সঙ্গে সঙ্গে দৃষ্টি নমিয়ে নিলেন এবং বললেন, শোন বোন, যে সৌন্দর্য নিয়ে তোমার এত অহংকার, যে রূপের ভরসায় তুমি আমাকে পথহারা করতে এসেছ, তুমি একবার সেই দিনের কথা স্মরণ কর যেদিন আল্লাহ তাআলা তোমাকে কোনো অসুস্থতায় আক্রান্ত করবেন। বলো, সেদিন তোমারা কোথায় যাবে? তোমার শরীরের হাড়গুলো যখন কঙ্কালের মতো বেরিয়ে আসবে, বলো, সেদিন তোমার রূপ যাবে কোথায়? তুমি বলো, যখন তোমাকে কবরে রাখা হবে, যখন তোমার এই আলোকোজ্জ্বল মুখের উপর মাটি ছড়িয়ে দেয়া হবে, যখন তোমার শরীরের উপর কবরের পোকা মাকড় অবাধে ঘুরে বেড়াবে, তোমার পিগুলো খেয়ে ফেলবে, তোমার চুলগুলো টেনে উপড়ে ফেললে, তোমার হাড়গুলো শরীর থেকে আলাদা হয়ে পড়বে, তখন তো তুমি হবে একটি নিথর কঙ্কাল। তুমি একবার সেই দিনের কথা ভেবে দেখা যেদিন তোমাকে মুনকার নাকির তোলে বসাবে। অতঃপর তোমাকে তোমার কৃতকর্ম সম্পর্কে প্রশ্ন করবে। বলো, কি রূপ নিয়ে আজ তুমি বড়াই করছ? তোমার এই রূপ সৌন্দর্য তো কালি পোকা মাকড়ে খোরাক হবে। হৃদয়ের দর্দ ও ব্যথাবিজড়িত এক একটি বাণী ব্যভিচারী নারীর হৃদয় থেকে থেকে আঘাত করছিল এবং তার কথা শেষ হবার আগেই পথহারা করতে আসা নারী নিজেই বেহুশ হয়ে পড়ে পথের উপর। তারপর যখন সে হুঁশ ফিরে পায় তখন সঙ্গে সঙ্গে তাওবা করে। পরবর্তীকালে সে তা কালের অনেক বড় অলি ও তাপসী হিসেবে খ্যাতি লাভ করে। দূর দূরাই থেকে মানুষ তার কাছে দোয়া চাইতে আসত।